লোকসভার সপ্তম দফার ভোটের দিন কলকাতার নানান জায়গায় দেখা গেল সেই সমস্ত অভিনেতা অভিনেত্রীদের। সকালবেলা ভোট দেওয়াটাই অবশ্য কর্তব্য, এই ভাবনা নিয়েই সবাই ভোট দিলেন। কিন্তু অভিনেতা অভিনেত্রীর মধ্যে স্বস্তিকা ও তার বোন অজপা মুখোপাধ্যায় ভোট দিতে এসে দেখেন তাদের লিস্টে নাম নেই, অথচ সেইখানে তাদের প্রয়াত মা বাবার নাম এখনও বর্তমান। তারা ভোটদান আর করতে পারেননি, বেরিয়ে আসেন। এরপর মিডিয়ার কাছে এসে নানান কথা বলেন। ভোটদান করাটা আমাদের নাগরিক অধিকার, আর সেখান থেকেই বঞ্চিত হলে রাগ তো কিছুটা হবে বই কি। তবে এই সমস্ত সেলেবদের মাঝে রাজ চক্রবর্তীকেও দেখা যায় তার পরিবার সহ ভোট দিতে। অন্যদিকে যে সমস্ত অভিনেতা বা অভিনেত্রীরা এই লোকসভা ভোটের ক্যান্ডিডেট, তারাও নিজেদের বুথ নিয়ে গিয়ে তাদের ভোট সামলান। তবে সব থেকে এই দিন দেখার বিষয় ছিল আমাদের মহাগুরু মিঠুন চক্রবর্তী, যিনি প্রায় 40 মিনিট ভোটের লাইনে সকলের সাথে দাঁড়িয়ে ভোট দিলেন। তারপর তিনি মিডিয়ার সামনে তার বক্তব্য পেশ করেন। আসুন শুনে নিই উনি কি বলছেন।
আমরা ইলেকশন কমিশনের কোর্টের ভেতরে রয়েছি। After 6 you can ask me this question, I can answer.
দাদা, এক্ষুনি কাউন্সিলর এসে বললেন আপনি প্রভাবিত করছেন।
আমি কাউকে চিনি না, আমি বলতে পারবো না, আমি কারো সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না। আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো, আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে দাঁড়িয়ে করে ভোট দিয়েছি।
তিনি বলছেন আপনি প্রভাবিত করছেন লাইনে দাঁড়িয়ে ভোটারদের।
আমি লাইনে দাঁড়িয়ে
ভোটারদের প্রভাবিত করছেন, ওর জন্য তিনি এসেছিলেন।
তাহলে আমি কি করে ভোট করব? না, আমি ভোটে কি করে করবো?
সকাল থেকে লাইনে
আমি যখন এসেছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি, তা আমি ভোটটা কি করে দেবো?
আবার এগোচ্ছি।
লাইন ভেঙে দেবো?
আরে কি হলো এটা?
কি করে বলুন? আমার কাজ অ্যাজ এ নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেয়া, কারণ অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করেছি। আর দেখেছেন আমি almost half an hour to 40 minutes আমি লাইনে এই গরমে দাঁড়িয়েছিলাম। আমাকে বলেও ছিলেন, দাদা আপনি এগিয়ে যান। আমি বললাম, না আমি যাবো না, আমি লাইনে দাঁড়িয়ে ভোট দেবো। এরপরে যদি কেউ কিছু বলে, আমার কিছু বলার নেই। বলুন। আর সেকেন্ড থিং, আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাদের বলতে চাই।
আরে পিছিয়ে নিয়ে আয় না, ফোনটা পিছিয়ে আন না।
আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না। আমার ইলেকশন ডিউটি, আমার পার্টির অর্ডার, পার্টির ডিকটেট ছিল 30 তারিখ অবধি, আমি সেটা কমপ্লিট করেছি। এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যাওয়া। আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি। ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না। Thank you very much.
এই দিন মুনমুন সেনের পরিবারকেও একত্রে দেখা যায় ভোটদান করতে। যাই হোক, শেষমেশ কিন্তু আবারও বড় পর্দায় ফিরে আসছেন এবং তার ছবি আবার দেখতে পাবো সবাই, এটাই বড় ব্যাপার। তার পিছনে কি কারণ আছে, তিনি কতটা সৎ কিংবা অসৎ, এসব বিচার করার দায়িত্ব আমাদের নয়। একসময় বাঙালির জীবনে যিনি প্রথম ডিস্কো ড্যান্সের প্রবর্তন করেছিলেন এবং আমাদের আপামর জনসাধারণ যে তার ড্যান্সের সাথে ড্যান্স করত, এটা আমরা ভুলি কি করে? বলিউড টলিউড কাঁপিয়ে দাপিয়ে বেরিয়েছেন যে অভিনেতা, তিনি যে বঙ্গবিভূষণেও সম্মানিত একজন বর্ষিয়ান সফল অভিনেতা।
I am a disco dancer এই গানটিতে বলা যেতে পারে সকলেই উদ্বেলিত হতো, এখনও হন কি, তাই তো? আসলে তার মতন একজন অভিনেতা যিনি সঞ্জয় দত্ত থেকে শুরু করে গোবিন্দা এবং বড় বড় সমস্ত অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে একসাথে কাজ করেছেন, বলা যেতে পারে তার সঙ্গে শ্রীদেবীর জুটি সব থেকে বেশি জনপ্রিয় ছিল। তার মতন অভিনেতাকে আবার আমরা দেখতে পাবো, আবার আমরা ফিরে পাবো।
পরবর্তীতে যে তার কাছ থেকে আরও ভালো সিনেমা আসবে, এটাই অভিপ্রেত।
তাই বাঙালির মহাগুরুর জন্য আমরা সবাই অপেক্ষায় রইলাম, আর আপনারা নিশ্চয়ই অপেক্ষা করছেন। তাই জন্য একটু আর সময়, অর্থাৎ এর পরের ছবি তার কি আসছে জানতে অবশ্যই চোখ রাখুন Janyaviর পর্দায়। এবং শুধু তাই নয়, যারা নতুন দেখছেন তারা অবশ্যই Janyaviকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আজ তাহলে আসি, নমস্কার।